Hey what's up guys, so দেখো এদিক দিয়ে আমি নামতে নামতেই আমাদের টিমমেট একজন মরে গেছে। তো আমি এদিক দিয়ে লুটপাট করতেছি, এদিক দিয়ে দেখছি আর একজন মরে গেছে ভাই সাব। তো 3 নাম্বারও যাবে যাবে, মানে কি বলবো আর, মানে সবাই চলে গেছে উপরওয়ালার কাছে। সো এখন আমি এখানের মধ্যে কিচ্ছু করার ছিল না, সোলো রিভাইভ নিবো এখন। এখন দেখি সোলো রিভাইভ নিয়ে কী খেলাটা দিই গাইস, তোমরা দেখো চান্দুদের মাথা পুরো পাগল হয়ে যাবে, আমাকে মারার জন্য কয়টা এনিমি আসে দেখো। সো এই দিক দিয়ে একটা মেয়ে চলে আসে। তো দেখো মেয়েটা এই দিক দিয়ে পিক দিতেছে না, তো আমি আস্তে আস্তে করে এই দিক দিয়ে ঘুরতেছি, ঘুরে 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 নিচে গেছি। এমন টাইমে ম্যাক্স 7 দিয়ে ধরছি চাপা, মেয়ে তো শেষ। তো কনফার্ম করে দিছি মেয়েকে, কনফার্ম করে দিক দিয়ে প্লেয়ার আরও একটা আসতেছে মনে হয়। সুন্দর করে উপরে উঠবো, উপরে উঠে একটু করে গিয়ে হিল টিল করবো নাকি চিন্তা করতেছি। একটা মারে ফেললাম মনে হয় মেডিকেট। সো মেডিকেট মেরে এখন চান্দু এদিক দিয়ে ঘুরাইতেছি চান্দুরে, একটা চান্দু আসতেছে তাড়াতাড়ি। সো এই সাইড দিয়ে দেখো এই চান্দু আমার সামুরাই পিছা করতেছে, তো সামুরাইকে আমি ঘুরাইতেছি দেখো। তো এই দিক দিয়ে সামুরাই কাছে এমপি পড়েছিল মনে হয়। সো এই দিক দিয়ে আমি এই সাইড দিয়ে নামতেছি আর ঢুকতেছি। ভাই ভাই চান্দুর মাথা পুরো পাগল বানাই ফেলতেছি ভাই সাব। কেমন দিলাম গাইস তোমরা বলো। আর আমি কি রিভাইভ দিতে পারবো গাইস? রিভাইভ দিতে পারলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ওকে গাইস, ও দেখো এই দিক দিয়ে চান্দুরা তো ঘুরে ঘুরে চান্দুর মাথা নষ্ট করে ফেলতেছি। তো শেষ পর্যন্ত এই দিক দিয়ে হোল্ড করে চান্দুর এখন মেরে দিব। চান্দু শেষ। তো তোমার ভাই 2টা কিল করছি, আর একটু বাকি আছে হিল হওয়ার। সো দেখা যাক, আরও 30 সেকেন্ড বাকি আছে। তোমার ভাই কি পারবে রিভাইভটা দিতে? তো আর গাইস যারা র্যাঙ্ক গেম প্লে ভালো লাগে, যে গেমটা ভালো লাগে কমেন্টে করে দাও, ওরকম গেম প্লে করার ট্রাই করবো। ওকে গাইস, সো এখান থেকে মেডিকেট নিয়ে এদিক দিয়ে আস্তে আস্তে করে ঘুরতেছি, মেডিকেট বলতেছি। তো অলমোস্ট হয়ে গেছে রিভাইভটা, সো হয়ে গেছে গাইস। ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, তোমার ভাইকে সাপোর্ট দেখাইও।